আবারও চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আজ আবারও একটা মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ করব পুইশাকের বীজ রান্না। খুবই মজার রান্না কিন্তু। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তাদের জন্য বলছি একবার করে দেখুন, খুবই মজা হয়। চলুন আমরা রান্নাটা শুরু করি। রান্না করার জন্য আমি এখানে হাফ কেজি পুইশাকের বীজ নিয়েছি। দেখুন বীজগুলো আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপর আর যে উপকরণগুলো লাগবে আমরা রান্না করতে করতে দেখিয়ে দিব। রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দেখুন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা একটু গরম করে তার উপরে দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু ভেজে নিব যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 2টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটু ভাজি করে নিব, খুব বেশি ব্রাউন করব না। তারপর এখানে দিব শুটকি। আমি এখানে চেপা শুটকি নিয়েছি। শুটকিটা এভাবে তেলের উপর ভাজি করে নিলে কিন্তু শুটকির যে গন্ধটা থাকে ওটা আর থাকে না, সুন্দর একটা ঘ্রাণ আসে শুটকি দিয়ে। আদা রসুন বাটা নিয়েছি 1 চামচ। তারপর আদা রসুনটাকে খুব সুন্দরভাবে আবারও ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়। শুকনো মশলা এখানে অ্যাড করব। হাফ চা চামচ হলুদ গুঁড়ি দিচ্ছি, হাফ চা চামচ দিচ্ছি মরিচ গুঁড়ি আর হাফ চা চামচ দিচ্ছি জিরা গুঁড়ি। এখন নাড়িয়ে চাড়িয়ে আমরা তেলের উপর এই মশলাটাকে কষিয়ে নিব। এই মশলা কষানোর সময় কিন্তু আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না, তাই হালকা আঁচে আমাদের কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। শুটকির সঙ্গে মশলার এই ঘ্রাণটা কিন্তু অসম্ভব সুন্দর। এখন দিয়ে দিচ্ছি পুইশাকের বীজ। তারপর এখানে কিছু আলু কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কলি কুচি। ইচ্ছা করলে আপনারা পেঁয়াজ কলি দিবেন, না দিলে না দিবেন। কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, নাড়িয়ে চাড়িয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। পুইশাকের বীজটা এভাবে রান্না করলে কিন্তু খুবই মজার হয়। আপনারা অনেকে হয়তো অনেক রকম করে পুইশাকের বীজ রান্না করে খেয়েছেন, এভাবে আপনারা একবার রান্না করে দেখুন, খুবই টেস্টি হয়। আমি শুটকি দিয়ে করছি, আপনারা যদি শুটকি দিয়ে না করতে চান সেক্ষেত্রে চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। ঠিক একই রকমভাবে রান্নাটা করে নিতে হবে। আমি পানি ছাড়া কিছু সময় এভাবে কষিয়ে নিয়েছি। দেখুন এখন এখানে দিয়ে দিব পানি। পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দিব না। দেখুন আমি হাফ কাপের মতো পানি দিয়েছি। এখন নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। এছাড়াও কিন্তু আমি অন্যভাবে পুঁইশাকের বীজ রান্না করে খেয়েছি, এভাবেই আমার সবথেকে ভালো লাগে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখুন একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমি আরও কিছু সময় জাল করে এই ঝোলটাকে শুকিয়ে নিব। এটা কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে। আলু আর পুঁইশাকের বীজ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব।
নামিয়ে নিয়ে চলে আসলাম পুইশাকের বীজের মজার রান্নাটি। অসম্ভব মজার, খুবই সাধারণ একটা সবজি, কিন্তু এভাবে রান্না করে সাধারণ সবজিকে অসম্ভব মজার, অসাধারণ স্বাদের তৈরি করা যায়। একবার এভাবে করে দেখুন, আপনাদের খুবই পছন্দ হবে। পুইশাকের বীজ এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণ পাওয়া যাচ্ছে আর দামটাও হাতের নাগালে। তাহলে এই রেসিপিটা কেন করবেন না? একবার টেস্ট করে দেখুন, পরবর্তীতে আবারও ইচ্ছা করবে এই রান্নাটা করে খাওয়ার জন্য। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।